ডিভোর্সের সতেরো দিন পর রাত সোয়া চারটার সময় আমার প্রাক্তন স্বামী ফোন করেছিল। তখন আমি ওরই ছবি বুকে জড়িয়ে আমার পেটের সাত মাসের সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে কাঁদছিলাম। এত রাতে হঠাৎ তার ফোন কল পেয়ে আমি চমকে উঠলাম। মন না চাইতেও ইতস্ত করে কেন যেন কল রিসিভ করলাম। ভারাক্রান্ত মন দিয়ে বললাম, হ্যালো। সঙ্গে সঙ্গে ওপাশ থেকে সে আর্তকাতর স্বরে বলল, আমি তোমাকে ডিভোর্স দিতে চাইনি অনিন্দিতা। গোপন ফোন দিয়েও মমতাশূন্য পরিস্থিতি আমাকে বাধ্য করেছে। আমার সন্তানও তোমাকে নিয়ে খুব সুন্দরভাবে আমি বাঁচতে চেয়েছিলাম, শেষ নিঃশ্বাস অবধি যেতে চেয়েছিলাম, কিন্তু বিধাতা হয়তো এমনটা চায়নি। তখন আমি ভাঙা গলায় বললাম, এত রাতে ফোন করে তুমি এসব কি বলছো ইমতিয়াজ? তোমার কোনো কথাই আমার বোধগম্য হচ্ছে না। তুমি আমাকে কেন ফোন করেছো? কি বলতে চাইছো? আর কখনো আমাকে ফোন করবে না। তোমার সাথে সব সম্পর্কই আমার শেষ হয়ে গেছে। নীরবে কান্না করতে লাগলাম। ইমতিয়াজ বলল, আমি জানি তুমি এখনো আমাদের ডিভোর্স মেনে নিতে পারছো না। কিছু সত্য তোমাকে মেনে নিতেই হবে। আমি কোনো সত্য মিথ্যা যাচাই করতে চাই না, আর কিছু সত্য তোমাকে খুঁজে বের করতে হবে। আজ তোমাকে অনেক কিছুই বলার ছিল আমার, কিন্তু সে পর্যন্ত আয়ুষ্কাল আমার হাতে নেই। অলরেডি আমার শরীরে কাঁপুনি শুরু হয়ে গেছে অনিন্দিতা। আমার ভেতরটা ঝলসে যাচ্ছে, শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসছে। আমাকে তুমি ক্ষমা করে দিও। তোমাকে দেওয়া কোনো কথা প্রতিশ্রুতি আমি রাখতে পারলাম না। যদি কাল শীতের সকালে তুমি শুনতে পাও আমার লাশ খাটিয়ায় উঠেছে, দয়া করে তুমি কাফন জড়ানো লাশটা দেখতে এখানে কখনো এসো না। শেষবেলা তোমাকে একটু না দেখা মানসিক আর্তি আমার রয়ে গেল। তারপর উপাস থেকে আর কোনো আওয়াজ আসেনি, কলও কাটেনি। এভাবে আধ ঘন্টা গেল। পরে আমি ফোনটা কেটে দেই। সেদিন রাতে আমি আর চোখের পাতা বন্ধ করিনি। বাকি রাতটা অশ্রুতে নয়ন ভিজিয়ে পার হয়েছিল আমার। পরের দিন সকালে কলিং বেলের শব্দ শুনে দরজা খুলতে দেখলাম বাড়িতে পুলিশ। তাদের কাছ থেকে জানতে পারলাম ইমতিয়াজ মারা গেছে। সকালে নিজের রুমেই নাকি ওর লাশ পাওয়া গেছে। যা শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। বুকের ভেতর ছ্যাঁত করে উঠল, চোখ থেকে পানি বের হয়ে মাটিতে পড়তে লাগলো। মুখ চেপে কোনরূপ কান্না আটকে রেখেছিলাম। অতঃপর নিজেকে যথাসম্ভব নৈসর্গিক কন্ট্রোল করে বললাম, সে কি করে মারা গেছে আমি কি জানতে পারি? পুলিশ অফিসার সাথে সাথে জবাব দিল, দেখে মনে হলো বিষ খেয়েছে। পোস্টমর্টেম হওয়ার পর রিপোর্ট বের হলেই সব খুঁটিনাটি জানা যাবে। শেষ আপনার সাথে ইমতিয়াজ ইসলামের কথা হয়, যদিও বা অত রাতে। তার ডিভোর্সের সতেরো দিন পর আপনাদের মাঝে ঠিক কী নিয়ে কথা হয়েছিল, তাছাড়া আরও বিভিন্ন বিষয় জানার জন্যই আমাদের এখানে আসা। প্রত্যুত্তরে সব কিছু বললাম। এরপর তারা আমায় বিভিন্নভাবে জেরা করা শুরু করে। নিঃসংকোচভাবে সব প্রশ্নের জবাব দিলাম। তারপর ওনারা বলল, ঠিক আছে, আমরা জিজ্ঞাসাবাদের প্রয়োজনে থানায় নিয়ে যেতাম। আপনার শরীরের কন্ডিশনের দিকে চিন্তা করে আপাতত আপনাকে নিয়ে যাচ্ছি না। আশা করি ভবিষ্যতে পুলিশের তদন্ত হেল্প করবেন বলেই ওনারা চলে গেলেন। সাথে সাথে আমি আমার রুমে এসে ভেতর থেকে দরজা বন্ধ করে বোবা কান্নায় ভেঙে পড়ি। এর প্রায় দুদিন পর জানতে পারলাম পোস্টমর্টমের পর ইমতিয়াজের লাশ আজ তার বাড়িতে আনা হয়েছে। দুপুর বারোটার সময় বাবাকে বললাম, জোহরের নামাজের পর ইমতিয়াজকে কবর দেওয়া হবে, আমি ওকে শেষবারের জন্য একবার দেখতে চাই। বাবাইতে নারাজ হলো। সঙ্গে সঙ্গে রাগান্বিত গলায় বলে উঠল, তুই ওখানে কিছুতেই যাবি না অনিন্দিতা, ওর সাথে তোর কোনো সম্পর্ক নেই, যা ছিল সব শেষ হয়ে গেছে, কোন অধিকারে যাবি তুই? রুমের মধ্যে ঢুকে কিছু না বলে চুপচাপ নিজের রুমে চলে আসি।
কালো রঙের একটা বোরকা বের করলাম। অজান্তে কয়েক ফোঁটা চোখ থেকে পানি বের হয়ে গেল। বিবাহবার্ষিকীতে ইমতিয়াজের দেওয়া উপহার ছিল এটাই, খুব পছন্দের বোরকা। অতঃপর কাজের মেয়েটাকে ডেকে বললাম, আমি বের হচ্ছি, আমি না ফেরা পর্যন্ত আমার রুমে তুই ঘুমিয়ে থাকবি, কেউ ডাকলেও দরজা খুলবি না। এ কথা বলে আমিও রওনা দিলাম। রুম থেকে বের হয়ে সামনের দরজায় আসতেই বাবা জিজ্ঞেস করলো, দাঁড়াও। মুহূর্তে আমি চমকে উঠলাম। আমি কিছুই বলিনি, চুপচাপ বেরিয়ে আসতে চাইলাম। আঁচ করতে পেরে আমার সাথে রাগারাগি করতে লাগলো। বাবা আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু কোনো লাভ হয়নি। কথা না শুনে বের হয়ে গেলাম। উনিশ দিন পর এ বাড়িতে পা রাখলাম। সিঁড়ি দিয়ে উঠতেই কলিজাটা ভেঙে যাচ্ছে। শহর অঞ্চলে বাড়িটা করার জন্য ইমতিয়াজকে কত যে কাঠখড় পোড়াতে হয়েছিল। ওর জীবন সংগ্রামে কোনো কথাই আমার অজানা নয়। আস্তে করে রুমের ভেতর ঢুকলাম। কত মানুষের ভিড়। লাশের খানিকটা দূরে ছেলে হারানো মায়ের আর্তনাদ, যা আমার বুকের ভেতর পীড়া যাতনাকে আরো বাড়িয়ে দিচ্ছিল। আমি প্রচণ্ড কান্নাকাটি করছিলাম। লাশের পাশে থাকা এক মহিলা শেষবার মতো ওর ফ্যাকাশে যাওয়া মুখটা দেখালো। মুখটা দেখে কেন জানে আমার ভেতরটা ভেঙে চুরে চুরমার হয়ে গেল। তারপর আমি ওখান থেকে উঠে চলে আসলাম। বাড়িতে আসা মাত্রই সবার ক্রোধ আক্রোশের সম্মুখে পড়তে হয়। সবার মুখে একই প্রশ্ন, কাউকে কিছু না বলে আমি কোথায় গিয়েছিলাম? ভাবি তো বলেই ফেলে, বেহায়া মেয়ে, লাজ শরমহীন, নিশ্চয় বোরকা পরে ওর প্রাক্তন স্বামীর লাশ দেখতে গিয়েছিল। আমি কারো কোনোরূপ প্রশ্নের জবাব দেয়নি। সোজা সাপটা নিজের রুমে চলে আসি। পারিবারিকভাবেই আমাদের বিয়ে হয়। আমাদের একে অপরের প্রতি ভালোবাসা, প্রত্যয় এবং সংসার সব কিছু খুব ভালোভাবেই চলছিল। তার কিছুটা দিন পরই আমি ইমতিয়াজের মধ্যে অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করি। ওর আচার আচরণ সব কিছুই পাল্টে যেতে থাকে। শান্তশিষ্ট স্বভাবের ইমতিয়াজকে আমি দিনের পর দিন রাগান্বিত, খিটখিটে মেজাজের হতে দেখি। তারপর হঠাৎই একদিন হুট করে অফিস থেকে এসে সে আমায় ডিভোর্সের কথা জানালো। ভেবেছিলাম মজা করে বলছে, তাই ইমতিয়াজকে জড়িয়ে ধরলাম। হঠাৎ আমাকে ধাক্কা দিয়ে আমার গালে ঠাস ঠাস করে পরপর দুটো থাপ্পড় বসিয়ে দিল। আমি বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম তখন, যখন ইমতিয়াজ আমার গায়ে হাত তুলল। এতদিনের সংসার জীবনে ইমতিয়াজ কখনোই আমার গায়ে হাত উঠায়নি, সেদিনই প্রথম ছিল। তারপর আমি কোনো কিছু বুঝে ওঠার আগেই আমাকে পরপর তিনবার তালাক দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। ডিভোর্স চলাকালীন আমি আমার বাবার বাড়িতেই ছিলাম। ডিভোর্সটা আটকানোর কতই না চেষ্টা করেছি। অনেক আত্মীয় স্বজনদের সাথে ফোনে কথা বলে বিভিন্ন রকম যোগাযোগ করেও সব চেষ্টায় বৃথা হয়ে যায়। এমনকি ইমতিয়াজের মা ওর বিপক্ষে ছিল, উনিও কখনো চাননি আমাদের ডিভোর্স হোক। ছেলেকে কত বোঝালেন, কত চেষ্টা করলেন, তবুও কোনো লাভ হয়নি। আমি এখনও সঠিক কোনো কারণ খুঁজে পেলাম না ও আমাকে কেন ডিভোর্স দিল। আরেকদিন গোপনে আমি ইমতিয়াজের সাথে অফিসে দেখা করি। যতবার জিজ্ঞেস করি কেন ডিভোর্স দিচ্ছ, ততবারই কোনো জবাব পাইনি। অন্য কোনো মেয়ের সাথে ওর কোনো রূপ সম্পর্ক ছিল না। পরিশেষে জবাব দিল, আমার সাথে সে থাকতে চায় না, মানিয়ে নিতে পারছে না এবং আরও বিভিন্ন অজুহাত, অযুক্তিকর কথাবার্তা দাঁড় করিয়ে আমাদের ডিভোর্স হয়। আমি ব্যর্থ হয়ে সেদিনও ফিরে আসি। ইমতিয়াজের মৃত্যুর এক মাস পর আমি মেডিকেলে আসলাম। হঠাৎ আমার সাথে ইমতিয়াজের বন্ধুর দেখা। আমি তাকে জিজ্ঞেস করলাম, পোস্টমর্টেম রিপোর্টে কী লেখা ছিল? ওই বললেন, পুলিশ বলেছে ইমতিয়াজের মৃত্যু বিষক্রিয়ায় হয়েছে, বিষ খেয়েছে তেরো ঘন্টা আগে, মৃত্যু হয় শেষ রাতের দিকে।
বিষটা নাকি এমন, আমাদের দেশ সহ পাশের অনেক দেশেও সচরাচর পাওয়া যায় না। বিভিন্ন মানসিক চাপে ভুগছিল বিধায় ইমতিয়াজ বিষ খেয়ে আত্মহত্যা করতে চেয়েছিল বলে প্রমাণ মিলেছে, তাই কেসটা বন্ধ করে দেওয়া হয়। আমি বললাম, কিন্তু আমার বিশ্বাস ইমতিয়াজ আর যাই হোক আত্মহত্যা করতে পারে না। তাছাড়া হুট করে ইমতিয়াজের পাল্টে যাওয়া, আমাদের ডিভোর্স, তারপর শেষ রাত ইমতিয়াজের ফোন করা, এরপর অস্বাভাবিক মৃত্যু, এই সব কিছুর পিছনে নিশ্চয় কোনো বড় কারণ রয়েছে আমার মনে হয়। আর কি সে কারণ তা আপনাকে খুঁজে বের করতে হবে। জানেন, শান্তিতে ঘুমাতেও পারি না আমি। শেষ ফোন কলে ইমতিয়াজের বলা সেই কথাগুলো শুধু আমার কানে ভাসে। রোজ রাতে ঘুম ভেঙে যায়, চিৎকার করেও কাঁদতে পারি না, মুখ চেপে বোবা কান্না করতে হয়। আমি আশা করছি আমাকে আপনি সাহায্য করবেন। ডিভোর্সের পরেও প্রাক্তন স্বামীর প্রতি এত ভালোবাসা প্রথম দেখলাম। আমি আপনাকে সাহায্য করব, বিষয়টা শেষ পর্যন্ত ঘেঁটে দেখব। তবে আমার কিছু শর্ত আছে। বলুন, কি শর্ত? আপনি আমার সাথে দেখা করছেন, আমার সাথে কথা বলছেন, আমি আপনাকে সাহায্য করব, বিষয়টা ঘেঁটে দেখব বলেছি। এইসব যেন আর কেউ না জানে, কাউকে জানাবেন না, কোনো কিছু বলবেনও না। আপনার পরিবার, আত্মীয় স্বজন, কাছের কেউ, কাউকে না। নিশ্চিত থাকতে পারেন। আমিও এমন কিছু বলতে চেয়েছিলাম। আপনি এখন যেতে পারেন। আর যাওয়ার সময় যদি এমন মনে হয় কেউ আপনার পিছু নিচ্ছে, পিছু পিছু আসছে বা কেউ কিছু জিজ্ঞেস করছে, তাহলে কিছুই বলবেন না, পাত্তা দেবেন না, চুপচাপ চলে যাবেন। আজ শনিবার, ঠিক সাত দিন পর আগামী শনিবার একই টাইমে মঞ্জুর মোর্শেদ প্রেম নিকেতন রেস্টুরেন্টে আমি আপনার জন্য অপেক্ষা করব। ওখানে চলে আসবেন, বিস্তারিত ওখানেই কথা বলবো। ঠিক আছে বলে ওখান থেকে চলে আসলাম। বাড়িতে আসার পরপরই অনিন্দিতা ভারী শরীর নিয়ে খাটের এক কোনায় হেলান দিয়ে দম নিচ্ছিল। কিছু সময় পর অনিন্দিতার রুমে তার বাবা ভাবি আসলো। দুজনকে একত্রে রুমে দেখে অনিন্দিতা একটু অবাক হলো। কর্কশ গলায় অনিন্দিতার বাবা বলে উঠল, তুই দিন দিন এত নিচে কি করে নামছিস অনিন্দিতা? তোর গয়না লাগতো তোর ভাবিকে বলতি, আমাকে বলতি, নির্দ্বিধায় দিয়ে দিতাম। চুরি করার কি দরকার ছিল? টাকা প্রয়োজন হয়েছিল আমাকে বলতি, তোর ভাবির গয়না বেচার কি দরকার ছিল? আচমকা নিজের আব্বার মুখ থেকে এমন কথা শোনা মাত্রই আঁতকে উঠল অনিন্দিতা। অবাক আশ্চর্যের শেষ সীমানায় পৌঁছে অনিন্দিতা সাথে সাথে জবাব দিল, ছি, এসব তুমি কি বলছো বাবা? আমি কেন ভাবির গয়না চুরি করতে যাব? নিশ্চয় তোমাদের মাথা খারাপ হয়ে গেছে। মাথা খারাপ হয়নি, ঠিকই আছে। আমি কি করে বলবো কেন তুই গয়না চুরি করতে গিয়েছিস, কেন এমন করেছিস, সেটাই তো জানতে চাইছি। কি প্রমাণ আছে? কেন মিথ্যে বলছো বাবা? কেন মিথ্যে দোষারোপ দিচ্ছ? আমি কিছুই বুঝতে পারছি না, এসব হচ্ছেটা কি? আর ভাবি, তুমিও কিছু বলছো না কেন? তোমার কি মনে হয় প্রমাণ ছাড়া শুধু শুধু তোমাকে আমরা একটা মিথ্যে অপবাদ দিয়ে দেব? গতকাল থেকে একটা গয়না চুরি পাওয়া যাচ্ছিল না, আজ তোর রুমে গয়না বিক্রি করা জুয়েলার্সের এই কাগজটা পাওয়া যায়। কিছুটা সন্দেহের বসে সেই জুয়েলার্সের দোকানে খোঁজ নিয়ে জানতে পারি তুই তাদের কাছে যে গয়না বিক্রি করেছিস, আর সেই গয়নাটা হলো আমার গয়না। অনিন্দিতা বলল, আমি জানি না, কিচ্ছু জানি না, আমি গয়না চুরি করিনি, মিথ্যে, সব মিথ্যে। আব্বা, আপনার মেয়েকে এটাও জিজ্ঞেস করুন সেই টাকা দিয়ে কি কি করেছে, আর কিছুদিন পর পর কাজের মেয়েকে বলে কই যায়, কার সাথে দেখা করতে যায়। যতবার জিজ্ঞেস করা হয় ততবারই কোনো জবাব দেয় না, চুপ করে থাকে, এড়িয়ে যায়, আজ যেন কোনো কিছু থেকে রেহাই না পায়। বাবা অনিন্দিতাকে উদ্দেশ্য করে এবার বলে উঠল, তোর যদি শরীর খারাপ না থাকতো তাহলে এতক্ষণে তোকে ঠাটিয়ে দুটো চড় দিতাম। যখন থেকে এই বাড়িতে তুই পা রেখেছিস তখন থেকে একটা না একটা অশান্তি লেগেই আছে। সবশেষে তুই যে এতটাই নিচে নামতে পারিস তা আমি আশা করিনি। কিছু বলবো না, কিছু জিজ্ঞেস করবো না, কেন গয়না চুরি করেছিস জানতেও চাইবো না, সেই টাকা দিয়ে কি করেছিস তার কৈফিয়তও চাইবো না। শুধু একটা কথা বলবো, যত দ্রুত সম্ভব এই বাড়ি থেকে তুই যেখানে খুশি সেখানে চলে যা। কথাগুলো বলে অনিন্দিতার বাবা রেগে হন হন করে চলে গেল। ভাবিও আর কিছু না বলে রুম থেকে বেরিয়ে গেল। যাওয়ার আগে অনিন্দিতার দিকে তার ভাবি কেমন যেন একটা অদ্ভুত দৃষ্টিতে তাকায়। মাথায় হাত দিয়ে অনিন্দিতা বিছানায় বসে পড়ল। পদে পদে এক একজনের এক এক রকম কথা শুনে আজ চার দিন কেটে গেল অনিন্দিতার। রাত দুইটার দিকে অনিন্দিতার ফোন বেজে ওঠে। ইমতিয়াজের বন্ধু ফোন করেছে। সাথে সাথে ফোন রিসিভ করে অনিন্দিতা বলল, কি ব্যাপার, আপনি এত রাতে কেন ফোন করলেন? কিছু কি জানতে পেরেছেন? তীক্ষ্ণ গলায় বলল, আপনি আমার কাছে অনেক কিছু লুকিয়েছেন যেটা উচিত হয়নি। আপনার যে আগে বয়ফ্রেন্ড ছিল সেটা কেন জানাননি? এমনকি বিয়ের পরেও আপনি ওর সাথে পাঁচবার দেখা করেছিলেন। চমকে ওঠে অনিন্দিতা। আমতা আমতা করে কিছু বলতে যাবে তার আগে আবার বলে উঠল, আপনার সেই বয়ফ্রেন্ড কিছুক্ষণ আগে খুন হয়েছে। তার সারা ডায়েরি জুড়ে শুধু চারটা কথাই লেখা ছিল, অনিন্দিতা ঠক, অনিন্দিতা প্রতারক, অনিন্দিতা আমাকে ঠকিয়েছে, অনিন্দিতা আমার সাথে প্রতারণা করেছে। তাছাড়া আপনি আরও একটা অনেক বড় ভুল করেছেন, আমাদের মধ্যকার কথাবার্তা পাঁচ কান করে দিয়েছেন, যেটা আমি ঘুণাক্ষরেও চাইনি। কথাগুলো বলার সঙ্গে সঙ্গে ফোনটা কেটে দিল এহসানুল সরকার। সাথে সাথে অনিন্দিতা বেশ কয়েকবার এহসানুল সরকারকে ফোন করেছিল, কিন্তু রিসিভ করেনি। অনিন্দিতার কপাল ঘামছে, হাত পা কাঁপছে, কিছু ভাবতে পারছে না। এরকম দুশ্মনী করছে কে? ভাবির গহনা আমি চুরি করিনি, আবার আমার রুমে গহনা বিক্রি করার রিসিভ রেখে গেল, কিছুই বুঝতে পারছি না। পরের দিন সকালবেলা ওয়াশরুমে ঢুকতে দরজার কাছে বাবাকে পড়ে থাকতে দেখে অনিন্দিতা চিৎকার করে উঠল। দৌড়ে গিয়ে বাবার শরীর স্পর্শ করলো অনিন্দিতা। মুহূর্তে আঁতকে উঠল সে। বাবার সারা শরীর ঠান্ডা হয়ে আছে। বাবাকে ধরে কান্নাকাটি করতে লাগলো। অন্য রুম থেকে দৌড়ে আসলো বড় ভাবি। এসে বাবার এই অবস্থা দেখে ভাইয়াকে ফোন করে বলল, তোমার বাবাকে তোমার বোন মেরে ফেলেছে, তুমি জলদি বাসায় আসো। সম্মানিত দর্শক, এই গল্পের দ্বিতীয় অংশ দেখতে চাইলে আমাদের পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। অনিন্দিতা কি পারবে নিজেকে নির্দোষ প্রমাণ করতে এবং তার শত্রুকে খুঁজে বের করতে? দেখতে হলে ওয়েট করুন কিছুটা সময়। গল্পটি ভাবনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।